আরও একবার আপনাদের দেখাবো গ্রাফিক্যালি যে পয়েন্টগুলো বিশেষ করে আপনাদের নজরে আসা উচিত। যে তালিবানি ফতোয়ার কথা বলছি বাংলাদেশের সংখ্যালঘুদের জন্য, বাংলাদেশে দুর্গাপুজো নিয়ে বেনজির যে ফতোয়া জারি হয়েছে, কি কি বলা হয়েছে সেখানে? সেখানে বলা হচ্ছে নামাজের 5 মিনিট আগে বন্ধ করতে হবে ঢাক ও মাইক, মাত্র 5 দিনের দুর্গাপুজো।
বাংলাদেশ সম্পর্কে ভারতের কিছু মিডিয়া যেভাবে মিথ্যা প্রোপাগান্ডা ছড়াইতেছে, আমি মনে করি এভাবে যদি তাদের এই মিথ্যা প্রচারণা চলতে থাকে তাহলে কখনোই বাংলাদেশ আর ভারত বন্ধু হইতে পারবে না। কারণ কি দেখেন, জামাতের আমির কি বলছে তাই একটু এই আমাদের বাংলাদেশের হিন্দু সম্প্রদায় থেকে একটু শুনিয়ে আসেন।
জামায়াত ইসলামের আমির সাহেব তিনি কত বড় সুন্দর একটা কথা বলেছে, আপনারা খেয়াল করেছেন? ফেসবুক দেখেছেন, সংবাদ দেখেছেন? তিনি বলেছে পূজা করতে হবে, তারা তাদের ধর্ম করবে, আমরা প্রয়োজন বোধে তাদেরকে দুষ্টের হাত থেকে রক্ষা করবার আমরা সহযোগিতা করব।
জামাতের আমির কি বলছে এটা আমাদের দেশের হিন্দুদের থেকেই শুনলেন, হিন্দু ভাইদের থেকেই শুনলেন। এখন এই যে ভারতের কিছু মিডিয়া মিথ্যা অপপ্রচার করতেছে, এগুলো কি ঠিক হইতেছে? ঠিক হইতেছে? 5 দিনের দুর্গাপূজা না 10 দিনের দুর্গাপূজা, এটা তো মুসলমানের দরকার নাই। তারা আজীবন দুর্গাপূজা করুক, তাতেও মুসলমানের কোনো সমস্যা নেই। কি বলছে যে 5 মিনিট আগে, আজানের 5 মিনিট আগে বন্ধ করতে হবে মাইক। কেন সারা দিন রাত 24 ঘন্টা বাজাইলেও তো মুসলমান বিরোধিতা করে না, কোনো সমস্যা করে না, কোনো বাধা দেয় না। শুধুমাত্র নামাজের সময়, আজানের সময় বন্ধ করতে কইছে, বন্ধ করতে কইছে। আরেকটা বিষয়, আপনারা তো বলতেছেন যে 5 দিনের দুর্গাপূজা এটাই তাদের সহ্য হয় না। তো ভারতে যারা মুসলমান আছে তারা তো একদিনের জন্য কোরবানি দেয়, একদিনের জন্য। এইটা তো আপনাদের কখনো সহ্য হয় না, কখনো সহ্য হয় না। কখনো ভারতে প্রকাশ্যে সঠিকভাবে কোরবানি দিতে পারে না, তারা গোপে গাপে চিপায় চাপায় কোরবানি দেওয়া লাগে। কারণ কি আপনাদের জন্য। তো আপনারাই বলেন যে ভারতের মুসলমানরা সংখ্যালঘু হিসাবে তারা অত্যাচারে আছে, নাকি বাংলাদেশের হিন্দু ধর্মের যারা আছে, বৌদ্ধ ধর্মের যারা আছে, অন্য ধর্মের যারা আছে তারা সংখ্যালঘু হিসাবে খারাপ আছে? বাংলাদেশের হিন্দুরা কখনো খারাপ অবস্থানে নাই। এদেশের মানুষ, এদেশের মুসলমান যেভাবে থাকে, মুসলমান যেভাবে বসবাস করে, বাংলাদেশে হিন্দুরাও সেইভাবে বসবাস করে। এটা একটা গণতান্ত্রিক দেশ, এখানে ভারতের মতো মিথ্যা অপপ্রচার চালানো হয় না, এখানে সঠিকভাবে সবাইকে সমান অধিকার দেওয়া হয়। অতএব এইসব মিথ্যা প্রোপাগান্ডা থেকে বিরত থাকেন। আমরা চাই আপনারা আমাদের বন্ধু আছেন, বন্ধু থাকেন, পাশের দেশ হিসাবে বন্ধু যেভাবে থাকা উচিত সেইভাবে থাকেন, মিথ্যা অপপ্রচার চালাইয়েন না।